অ্যাকশন। মানুষের ক্ষতি করলে নিজের ক্ষতি করবা না, না নিজের কামে তো বেকারি কও চুপ থাকো চুপ থাকো, ও হ্যার কামে কও দেহি চুপ থাকো।
হুম। কও, আর তুমি যে কথা কইতে চাও টাকা দিস আর ভালো লাগে বয়ে থেকে।
একটা কথা যদি আমি কই, আমার তো কথা তুমি বেশি কও।
বেশি কথা কয়, আমি তো কই কি নিয়ে, এটা তো দেখতাছি কি নিয়ে কই। বেদ ইনকার তো আর একটা লোক রবে
আচ্ছা আমি মানলাম, ও তুই তো কিটকিটে আসতেছে, এটা একটা কথা মানে, আর আমি মনে যায় একটু দাঁত বাইরে
দেখ ওর অবস্থা দেখ কি ব্যাপারে কথা কইতি, ওর মুহে আসে যার কোনো কথাই নাই।
আর আজকে কি হইছে,
আর অসুখ হয়েছে ভাই না, তোর অসুখ, তুই চুপ থাকেছে।
আশা পাগলে ধরছে, আশা খাইছে আজকে, সেই সময় আশা খাইছে বুঝছি।
নে খায় রে রোজ আজকে আসতে আসতে যায়।
সেটা কথা কইলা ভাই।
তো তুমি আশা খাও নাই? কও আমি খাই নাই। তারপরে কথা কমি না নাকি নিতেছে,
ক ক খাই নাই ক, আর কব না।
জানে যে আর কমি নিমু, কই আই নিমু, কথা আমি কই আই নেই, এমনি নিমু।
জানে যে জানে যে আমি গোতাও খাহারি
না তো নাকি রে।
লাতু মানুষের নাকি বেইমানি করি নাই, পিয়াস বাইন গাছ পর্যন্ত কোনো কিছু নাই, বেইমানি করি নাই। এই ব্যাগের চ্যানেল মিদুলে কিন্তু চ্যানেল খুলছাল খুলছাল না, মোটামুটি প্রায় ব্যাগের চ্যানেল আসাল আসাল না, মিদুলে কিন্তু চ্যানেল আসাল।
হুম হুম।
আর আমার মোবাইল আমি কোনদিন ভিডিও ছাড়ি নাই, মিদুল কিন্তু ধরাও পড়ছে ভিডিও ছাড়া নাই।
তোমার লাইন গাড়ি আলাদা, তুমি সবসময় তিন মোড়ে থাকতাও, চ্যানেল ম্যানেলের টাইম আছে, ফাঁকে যায় না দেখো।
ওটা ভাবি নাই জানিস কি নিগে, ওই যে কথার নিগেই ভাবি নাই, মানুষের কথার নিগে। ওটা আবার কইছে আঙ্গই কিন্তু আবার দায়িত্ব দিছে যে দেখিস কেউ জানি না করে।
এই তোমাকে দায়িত্ব দিছে দেখেই তো আমরা আবার খাইছি, নাহলে আমরা একটা করে ব্লগ চাললেও।
না আমরা আবার যে টাইমে বুঝি নাই ওই টাইমে আবার কইসাল না কিন্তু যে না কইরো না,
হ্যাঁ রে শালা, হ্যাঁ
হ্যাঁ ওই যে আলাউদ্দিন আই তো বুঝাইছে, আলাউদ্দিন আই তো কেন বাজাইছে,
এমনি আমরা বুঝি নে।
আলাদিনে করলো, হান্নান করলো, ওন থেকে শুরু হইলো। পরে আমরা বুঝলাম আমরাও করমু, সাব্বিরে খুলে দিলাম SK721।
আলাউদ্দিন তো এনগুনে গেল উঠে, আজকে হে চ্যানেলের মালিক কাম করায় বড় বড়।
আমরাও থাকতাম দাঙ্গ মনে কর এরমই থাকতো।
ওই সময়টা যদি করতাম আমি জানকে বয় থাকতো না,
হায় হায় মামা, এক মাসের মধ্যে চ্যানেল ওইটা মনিটেশন হইয়া ইনকাম করতাম, তখন কিরকম মনে কর যে ভিউ হইছে।
ডলার র্যাঙ্কও তো বেশি দিছে তখন।